আজকে চলে আসলাম বোরকার বাজারে। বোরকার বাজারে আসা হয় না, তো বড় ভাই একটা নিয়ে আসছে দেখার জন্য, এই বড় ভাই নিয়ে আসছে আমাকে দেখার জন্য বোরকার বাজার। তো বোরকার বাজারে এসে দেখলাম অনেক কিছুই, কিন্তু আমার বোরকার ব্যাপারে এত আইডিয়া নাই। তারপর আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমার তো শরমও করে, ভিতরে অনেক লেডিস আছে, লেডিস কালেকশন, লেডিসদেরকে কিভাবে আমি কি বলবো, ওই বড় ভাই যাই বলে বলে, আমি ঢুকি না। তো তাছাড়া আমি বোরকা কোনোদিন কিনি নাই, কিন্তু হবে সামনে, সামনে আমার কিনতে হবে অবশ্যই, বিয়ে শাদী করব। বোরকার ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। এই কাপড়টা অনেক সুন্দর লাগছে দেখেন বোরকার।
ডিজাইন করে।
ওয়াও, বোরকা দেখলে তো বিয়ে করতে ইচ্ছে করে। দেখুন পরিবেশটা খুব সুন্দর, একবারে কাতার রাস্তা। এটা কিন্তু বর্তমানে সৌদিতেই আছি আমি।
পরে দুইটা বাস।
বোরকার কালেকশন এটা সুন্দর। যারা বিয়ে করবেন, বিয়ের জন্য এটা কি দেখাবে এটা রে? না না, এটা কি কয়? টুপ কয় না কি কয়? কি কয়? তুমি বিয়ে করছো, তুমি জানো না মিয়া। এগুলারে কি বলে? লেহেঙ্গা বলে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।